Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো টমেটোর চাটনি। রেসিপিটি বানানো ভীষণই সহজ, খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় টমেটোর চাটনি। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করলাম আর মাঝখান থেকে আমি ছিঁড়ে নিয়েছি শুকনো লঙ্কাগুলোকে। দিয়ে দেব এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেব একটা ছোটো সাইজের তেজপাতা। তেজপাতাটা দিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দেব টমেটো। আমি এখানে পাঁচশো গ্রাম টমেটো ব্যবহার করেছি আর টমেটোগুলোকে ধুয়ে নেওয়ার পর ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। দেখুন, একে একে সমস্ত টমেটোগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব হলুদ গুঁড়ো। আমি এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। হলুদ গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। আমি এই চাটনিটা গুড় দিয়ে বানাবো, তাই এখানে গুড় নিয়ে নিয়েছি আর গুড়গুলোকে ভেঙে নেব। আর এদিকে দেখুন, ঢাকনাটা আমি খুলে নিলাম আর টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন, টমেটোগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। এবার দেখুন, গুড়গুলোকে আমি ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়া গুড়গুলো এবার চাটনির মধ্যে দিয়ে নিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে নেব। দু মিনিট পর ফেরত এলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব কাজু কিশমিশ। আমি এখানে পরিমাণ মতো কাজু কিশমিশ দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ফেরত এলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন, গুড় দিয়ে টমেটোর চাটনি বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর চুলা থেকে চাটনিটা নামিয়ে নেব। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে নিলাম গুড় দিয়ে টমেটোর চাটনি। এইভাবে যদি আপনি কখনো না টমেটোর চাটনি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব মজাদার লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।